সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ও মুসলমান বান্দা বান্দি, সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো আপন হবে না। ছেলে বাবার আপন হবে না, বাবা ছেলের আপন হবে না, মেয়ে মার আপন হবে না, কেউ কারো সহযোগিতা করবে না। সেদিন সকলে পর হয়ে যাবে। আজকে তুমি ছেলে মেয়ের জন্য তুমি অন্যায় করো, অন্যায়ের মধ্যে তুমি অগ্রসর হও, সুদের মধ্যে অগ্রসর হও, ছেলের জন্য তুমি অন্যের মাথার মধ্যে আঘাত করো, মানুষের সাথে তুমি মিথ্যা কথা বলো, কেউ তো তোমার আপন হবে না। সেই দিনকে ভয় করো যেদিন তোমার কেউ আপন হবে না, সকল তোমার পর হয়ে যাবে। দুনিয়ার জমিনের মধ্যে দেখা যায় মানুষ একজনের জন্য আরেকজনের মাথায় আঘাত করে। নেতাকে সম্মান বাড়ানোর জন্য দেখা যায় কর্মীরা অন্যের মাথায় আঘাত করে, বলেন ঠিক কিনা? আমার ভাইজান, গভীরভাবে বুঝতে হবে, সেই কঠিন দিনে কেউ আপন হবে না, সকলেই পর হয়ে যাবে। যদি দুনিয়ার জমিনের মধ্যে যদি আমি কিছু সম্বল অর্জন করতে পারি, তাহলে আমার আপন হবেন একমাত্র আল্লাহ। আল্লাহ সূরা আনআমের একশো চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। ও মুসলমান বান্দা বান্দি, কেউ কারো পাপের বোঝা বহন করবে না, প্রত্যেকের বোঝা নিজেকেই বহন করতে হবে। কাজেই যাদের চিন্তা করে তুমি তোমার আমল বিনষ্ট করছো, আসল তুমি সময় তুমি নষ্ট করতেছো, তারা কোনো দিন তোমার উপকারে আসবে না, কোনো ফায়দা হবে না। বরং তুমি এক আল্লাহর চিন্তা করো। যদি তুমি এক আল্লাহর চিন্তা করো করতে পারো, দুনিয়ার জমিন তোমার জন্য স্বাধীনতা হয়ে গেল, আখিরাত তোমার জন্য হয়ে গেল, আল্লাহ তোমার জন্য সুখের ব্যবস্থা করিয়া দিল। আমার ভাইজান, তাহলে বোঝা গেল যাদের চিন্তা করি আমি আমার আমল নষ্ট করব, আসল বিপদের সময় তারা তো আমার কাছে থাকবে না, বরং যিনি কাছে থাকবেন তার চিন্তা করি, এক আল্লাহর চিন্তা করি। যদি এক আল্লাহর চিন্তা করতে পারি, রিয়ার চিন্তা আমার মধ্যে দূর হয়ে যাবে, এখলাস আমার মধ্যে চলে আসবে। এখলাস যখন চলে আসবে, ইবাদতের মধ্যে মজা লাগবে, নামাজ পড়লে মজা লাগবে, কোরআন তেলাওয়াত করলে মজা লাগবে, জিকির করলে মজা লাগবে, দান করলে মজা লাগবে, হজে গেলে শান্তি আসবে। প্রত্যেকটা দিনই কাজে আমার শান্তি অন্তরে বর্ষিত হয়ে যাবে।
আমার ভাইজান, দুনিয়ার মধ্যে শান্তি নাই, অশান্তি ছাড়া আর কিছুই না। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, মনে রাখতে হবে, ইবাদত করতে হবে। ইবাদত যদি প্রতিষ্ঠা করতে চান তাহলে আল্লাহর কথা মানতে হবে, বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে বাহাদুরি করবেন, করেন, ষাট বছর পরে তো আর বাহাদুরি করতে পারবেন না, আশি বছর পরে তো বাহাদুরি করার সময় নাই, না আছে সময় নাই। আমার ভাইজান, একমাত্র আল্লাহকে রাজি খুশি করা ছাড়া অন্য কোন নেওতে যারা যাই করবে সেটাই এখলাস পরিপন্থী হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহকে রাজি খুশি করার নেওতেই করব। বাজারে যাব আল্লাহকে রাজি খুশি করার জন্য যাব, জমিতে যাব আল্লাহকে রাজি খুশি করার জন্য যাব, মসজিদে যাব আল্লাহকে রাজি খুশি করার জন্য যাব, দান করব আল্লাহকে রাজি খুশি করার জন্য করব, যাই করব সবকিছু আল্লাহকে রাজি খুশি করার জন্য করব। আমরা অনেকে দান সদকা করি, কেউ মাদ্রাসা বানাই, কেউ মসজিদ বানাই, কেউ বন্যা দুর্গতদের সাহায্য করি বা বিভিন্নভাবে সমাজ সেবা করি, কিন্তু এসব ক্ষেত্রে কিছু কিছু কাজ জাহিরি ভাবে এখলাসের পরিপন্থী হয়ে যায়। যেমন দেখা যায় দান করার ক্ষেত্রে মানুষ মিডিয়া, সাংবাদিক অনেক কিছু নিয়ে যায় প্রচার করার জন্য, এগুলো মানুষকে দেখানোর জন্য, এগুলো হলো এখলাসের পরিপন্থী, এগুলো হলো এখলাসের পরিপন্থী। একটা ব্রিজ করবেন, সত্তর বার আপনার ক্যামেরায় দেখাবে, আছে না এরকম? কয়েক জাতির পেপারের মধ্যে উঠবে, এটা হলো এখলাসের পরিপন্থী। আল্লাহ নবী বলছেন তুমি দান এরকম ভাবে করো, এরকম ভাবে তুমি আল্লাহর রাস্তায় তুমি ব্যয় করবা, ডান হাতে করবা, বাম হাতে জানতে পারবে না। আর আমরা করে কি সারা বাংলাদেশ জানতে হবে, মানুষ জানো যে এটা এখলাসের পরিপন্থী। আমার ভাইজান, হ্যাঁ, যদি মানুষের ভালো নেওতে করে, হ্যাঁ, যদি আমার এরকম একটা কাজ করি, নেমপ্লেট যদি লাগানো থাকে, মানুষ দেখে আমার নাম স্মরণ করবে এবং তারা আমার জন্য দোয়া করবে, এই নেওতে যদি কেউ এই দিনই কাজগুলা করে, দান করে, রাস্তা করে, ব্রিজ করে, বাড়ি করে, পুকুর করে, রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যা যা দরকার সব কিছু করে, যদি নেওয়াতে এটা থাকে, মানুষ আমার নাম দেখবে, তারা আমার জন্য দোয়া করবে, আল্লাহ আমাকে মাফ করবে। নেওয়াত থাকতে হবে সঠিক, রিয়া মুক্ত। কি মুক্ত? রিয়া মুক্ত ইবাদত করতে হবে।
আমার ভাইজান, কিন্তু দেখা যায় সবকিছুর মধ্যেই ভেজাল। আমি আগেই বলছিলাম, সর্ব অঙ্গেও অসুস্থ ভরা, চিকিৎসা দিব কোথায়? এই পৃথিবীর জমিনের মধ্যে সমস্ত অপকর্মের একমাত্র কারণ হচ্ছে রে বান্দা, মানুষের দিল থেকে আল্লাহর ভয় উঠে গেছে। বলেন ঠিক কিনা? আজকে যদি মানুষের অন্তর যদি আল্লাহর ভয়ে চলে আসে, তখন সে অন্যায় করতে পারবে না, মানুষের জানমাল নিয়ে চিনিমিনি খেলা করতে পারবে না, অন্যের উপরে আঘাত করতে পারবে না। আল্লাহর ভয় যদি চলে আসে তখন সে মসজিদমুখী হয়ে যাবে। আল্লাহর ভয় যদি চলে আসে তখন সে আল্লাহ ওয়ালা হয়ে যাবে এবং সে কোরআন তেলাওয়াত করবে। আর দেখা যায় যদি আল্লাহর ভয় না থাকে তাহলে সে সুদের খাতার মধ্যে নাম লেখাইবে, গান বাজনার মধ্যে শরীক হবে, সমস্ত অপকর্মের মধ্যে সে শামিল হয়ে যাবে। বলেন ঠিক কিনা? দেখা যায় আল্লাহর ভয় যদি মানুষের মধ্যে না থাকে, সর্ব কাজের মধ্যে জড়িত হইতে পারে। বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় যদি আসে, রিয়া এমনিতেই দূর হয়ে যাবে। বলেন ঠিক কিনা? বাজারও গেলে পাঁচ টাকা কাউকে কম দিতে মন চাইবে না, কাউকে ঠগাইতে ঠগাইবার মন চাইবে না, বইনের হক নষ্ট করার ইচ্ছা হবে না। এই সমস্ত অপকর্মের একমাত্র কারণ আমার মধ্যে আল্লাহর ভয় নাই। যার অন্তরে আল্লাহ তাআলার ভয় বিদ্যমান থাকবে তার থেকে কোনোদিন গুনার কাজ সংঘটিত হতে পারবে না। সে যখন এই গুনার চিন্তা করবে তখন আল্লাহর ভয় সেই চিন্তাকে পরাজিত করবে, ফলে বাস্তবে আর পাপ কর্মটি করতে পারবে না। যেমন ধরুন একজন বুজুর্গ যাকে আপনি খুবই ভয় সম্মান করেন, তার উপস্থিতিতে আপনি কখনো অন্যায় করতে পারবেন না। যখনই আপনি অন্যায়ের উদ্যোগ নিবেন, প্রস্তুতি গ্রহণ করবেন, তখন এই বুজুর্গের ভয় আপনাকে তা বাধা দিবে, ফলে বাস্তবে আর পাপ কর্মটি করতে পারবেন না। যেমন এই সভাপতি সাহেব উপস্থিত আছে, তখন আপনি কি গান বাজাইতে পারবেন? উলঙ্গ হয়ে নাচতে পারবেন? এই বুজুর্গের ভয় সম্মান আপনাকে তা বাধা দিবে, ফলে বাস্তবে আর আপনি পাপ কর্মটি করতে পারবেন না। যেমন ধরুন একজন বুজুর্গ উপস্থিত আছে, আপনি তাৎক্ষণিক অন্যায় থেকে ফিরে যাবেন। আমাদের প্রভু দয়াময় সর্বদা সর্বত্রই বিরাজমান। কবি বলেন, হারসে বিনি বদাকে মাজাহারে উস, সকল অস্তিত্বের মধ্যেই তার অস্তিত্ব বিরাজমান। বলেন সুবহান আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনের শাহরগের চাইতে আরো নিকটে, শাহরগের চাইতে আরো নিকটে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনদের হৃদয় হইল আমি আল্লাহ পাকের আরশ।
বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেছেন, আকাশ পাতাল আসমান জমিন এমনকি আরো সমান সংকলন হয় নাই। তাজ্জবের বিষয় হইল মুমিনদের অন্তরে আমার তাই হয়েছে, তাই আমাকে পেতে হলে সেখানে অনুসন্ধান করো, সেখানে খুঁজো। মোট কথা আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা সর্বত্র আছেন, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, তিনি সবকিছু শুনেন ও দেখেন। সুতরাং এই বিশ্বাস সহ যখন কোন ব্যক্তি আমার মাওলাকে ভয় করবে, এই ভয়েই তাকে যাবতীয় পাপ কর্ম থেকে বিরত রাখবে। সকলে মহব্বতে জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া হাস, কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া হাস, যে তোমার করল সৃজন, যে তোমার করল সৃজন, তার ভুলিয়া গেছো লা ইলাহা, লা ইলাহা। জিকির কর মুমিনগণ, জিকিরে হয় দিল রোশন, ইমানের সাথে হয় মরণ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আহাক্কু আন তাখশা, আমি আল্লাহই হইলাম একমাত্র ভয় পাওয়ার উপযুক্ত। দুনিয়ার কেউ ভয় পাওয়ার উপযুক্ত না, দুনিয়ার কেউ ভয় পাওয়ার উপযুক্ত হইতে পারে না, আমি আল্লাহই হইলাম একমাত্র ভয় পাওয়ার উপযুক্ত। দুনিয়ার কোন বাহিনী ভয় পাওয়ার উপযুক্ত না, দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধান ভয় পাওয়ার উপযুক্ত না, দুনিয়ার কোন মানুষ ভয় পাওয়ার উপযুক্ত না, আমি আল্লাহই হইলাম একমাত্র ভয় পাওয়ার উপযুক্ত। দুনিয়ার মধ্যে কয়েকদিন পরে মধ্যে পরে পরে দেখা যায় সার্কুলার সৃষ্টি হয়ে যায়।
করোনা নামক আর জাহিল আইছিল না, আইছিল নি? আল্লাহু আকবার। মানুষ এমন ভাবে দেখা যায় ভয় পাইছে, আল্লাহু আকবার। এইভাবে যদি মানুষ আল্লাহকে ভয় পাইতো, সমস্ত অপকর্ম থেকে মানুষ বেঁচে জান্নাতে চলে যাইত। বলেন ঠিক কিনা? তিনজন ছয় জনের উপরে মসজিদে নামাজ পড়তে পারবে না। একবার পিছে ছায়া দিয়ে পুলিশ নিয়ে আয় বসছে, কোন দিক দিয়ে বাড়ি মারে, আর কাশি মারলে করোনা হবে না আমার এই ধরে লায়। এরকম ভয় আছে না নাই দুনিয়াতে? আল্লাহ কি বলে? আল্লাহু আহাক্কু আন তাখশা, আমি আল্লাহই হইলাম একমাত্র ভয় করো। আমি আল্লাহকে ভয় করো, করোনা চলে যাবে, দুনিয়ার অন্যায় চলে যাবে, শয়তান দূরে যাবে, দুনিয়ার মানুষ তোমাকে ক্ষতি করতে পারবে না, দুনিয়ার কোন ভাইরাস নামক তোমার কাজ দিয়ে আসতে পারবে না। সমাজে রাষ্ট্রে একমাত্র অন্যায় কারণেই হচ্ছে আল্লাহর ভয় মানুষ থেকে উঠে গেছে। গ্রামে দেখা যায় অন্যায় কারণ হইল মাওলার ভয় তাদের অন্তরে নাই। বাজারে অন্যায় কারণ হইল মাওলার ভয় তাদের অন্তরে নাই। গঞ্জে শহরে অন্যায় কারণ হচ্ছে মাওলার ভয় তোমাদের অন্তরে নাই। হেই দুনিয়ার মানুষ, যদি মাওলার ভয় তোমাদের অন্তরে চলে আসতো তাহলে আজকে অন্যায় হইতো না। একটা নারী স্বাধীনতা ভাবে চলতে পারতো, কিন্তু ভয় পাইতো না। পাঁচ লক্ষ টাকা রাস্তায় পড়ে থাকতো, অন্যর হাতে যাইতো না। রাষ্ট্রের কলম উল্টা দিকে ঘুরতো না। বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় সবকিছু অন্যায়ের পিছে একমাত্র কারণ আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় নাই বিদায় বিধবার বাতাও তো খেয়াল হয়, আমরা এনো খাই, এনো খায়, লাড়ি বাতা খেয়াল হয়। কি বাতা? আমরা বাংলা ভাষায় কই লাড়ি বাতা, বয়স্ক বাতা।
আল্লাহু আকবার। এই সমস্ত খাওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে আল্লাহর ভয় নাই। ও মুসলমান ভাই, আল্লাহর ভয় যদি তোমার মধ্যে চলে আসে অন্যায়ও চলে যাবে। আল্লাহর ভয় যদি তোমার মধ্যে চলে আসে তুমি মসজিদমুখী হয়ে যাবে, কোরআনমুখী হয়ে যাবে, জিকিরমুখী হয়ে যাবে। তুমি দান করার মন চাইবে, হজে যাওয়ার মন চাইবে, সর্বনেকি কাজ করার তোমার আগ্রহ জাগবে। আর আজকে দেখা যায় আল্লাহর ভয় তোমার মধ্যে নাই বিদায় সর্বদিক দিয়ে তুমি দূরে আছো। দুনিয়ার জমিনের মধ্যে দেখা যায় তোমরা এখন বাস করো, হায়রে নামাজ ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, খাওয়া ভালো লাগে না, ঘুম ভালো লাগে না, খালি অশান্তি আর অশান্তি। আল্লাহ কয় বান্দারে, আমাকে বলিয়া তোমরা দুনিয়ার জমিনের মধ্যে তোমরা যেদিকে যাও, যেদিকে চলাফেরা করো তুমি করতে পারো, কিন্তু আমি আল্লাহকে বলিয়া যদি তুমি যাই কিছুই করো সব কিছুর মধ্যে অশান্তি সৃষ্টি করব। ফসল নষ্ট হয়ে যায়, ফুকে খায়। এবার বলে ইঁদুরে খুব যন্ত্রণা দিছে, পাঁচ মন ধান হইতো এক মনও হয় না। ওই ইঁদুরের আক্রমণ এবার বলে বেশি। আল্লাহু আকবার। কিন্তু সবকিছুর পিছনে একটা উদ্দেশ্য আছে। তুমি আল্লাহর সঠিক খাঁটি বান্দা হয়ে যাও, সবকিছু তোমার থেকে দূর হয়ে যাবে, তোমার কোনো কিছু অকল্যাণ থাকবে না, সবকিছু তোমার কল্যাণের দিকে হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসলমান, কিয়ামতের সেই দিনটি হবে খুবই ভয়াবহ। তাই যথার্থ রূপে যারা ভয় করে সঠিক পথে থাকবে তাদের জন্য আমি আল্লাহ দুটি পুরস্কার রেখে দিব, একটা হলো জান্নাত আর একটা হলো বাগান। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আমার সম্মুখে হাজির হওয়াকে ভয় করবে তার জন্য আমি আল্লাহ দুটি পুরস্কার রেখে দিব, একটা হলো জান্নাত আর একটা হলো বাগান। আমার ভাইজান, কাল কিয়ামতে আল্লাহ যখন ইনসাফের সিংহাসনে বসবেন তখন জিজ্ঞাসা করবেন, বান্দা তোমাকে আমি দুনিয়াতে দীর্ঘ হায়াত দিয়েছিলাম, আমার জন্য তুমি কি এনেছো? তোমাকে যে হায়াত আমি দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম, তা তুমি কই কোথায় ব্যয় করেছো? আমার দেওয়া শক্তি ও রিজিক সেই ভয়াবহ দিন আল্লাহর সামনে অঙ্গ প্রত্যঙ্গ তার নিজের বিরুদ্ধে সাক্ষী দিবে, জবান বলে দিবে, আল্লাহ এই জবান দিয়ে আমি অমুককে চুমু দিয়েছিলাম, এই টুট দিয়ে চুমু দিয়েছিলাম, এই হাত দিয়ে অন্যায় কাজ করেছিলাম, চক্ষু দিয়ে অন্যায় কাজ করেছিলাম, কান দিয়ে তামঙ্গল কথা শ্রবণ করেছিলাম, পাও দিয়ে হেঁটে হেঁটে অন্যায় কাজ করেছিলাম, দেহ দিয়ে এই কাজ করেছিলাম। প্রত্যেকটা সব কিছুই প্রকাশ হয়ে যাবে, কোনো কিছুই গোপন থাকবে না। কোন ব্যক্তি হয়তো প্রশ্ন করতে পারেন, হুজুর হাত পা মাটি এগুলো তো আকল নাই, এগুলো আবার সাক্ষ্য দিবে কিভাবে? এই যে জমিনের মধ্যে আমরা বৈশা রয়েছি, সেই মাটিও সেদিন তার উপরে মানুষ, সে যে অন্যায় করছে সব বলে দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, খবর থেকে আখবার, মাটি সেদিন খবর হয়ে দিব, কি হয়ে দিব? হে আল্লাহ, অমুক বান্দা জিনা করছে, অমুক ব্যক্তি জিনা করে নাই, অমুক ব্যক্তি গুনাহগার, অমুক ব্যক্তি গুনাহগার নয়, অমুক ব্যক্তি চোর, অমুক ব্যক্তি চোর নয়, অমুক ব্যক্তি নামাজ পড়ছে, অমুক ব্যক্তি নামাজ পড়ে নাই, অমুক ব্যক্তি রোজা রাখছে, অমুক ব্যক্তি রাখে নাই, অমুক ব্যক্তি জিনাকারী, অমুক ব্যক্তি জিনাকারী নয়, অমুক ব্যক্তি এই কাজ করেছে, ওই ব্যক্তি করে নাই। মাটি সেদিন তার সকল সংবাদ বলে দিবে। কোথায় বাহাদুরি করো, সব কিছুই তো প্রকাশ হয়ে যাবে। জমিনের মধ্যে অন্যায় করো, গোপনে অন্যায় করো, কে দেখেন বলে? এখন তুমি স্বাধীনতা পাইয়া জিনা করতে পারো, অন্যের জানমাল নিয়ে তুমি চিনিমিনি খেলা করতে পারো, গোপনে অন্যের উপরে আঘাত করতে পারো, বইনের হক নষ্ট করতে পারো, গানের মধ্যে শামিল হইতে পারো, সুদের মধ্যে গোপনে টাকা লাগাইতে পারো। দুনিয়ার মধ্যে আমার মাওলা তোমাদেরকে স্বাধীনতা দিছে, এই স্বাধীনতা কিন্তু একদিন শেষ হয়ে যাবে। হায়রে, যে হাতে আমি আপন মনে করি, যে পাউকে আমি আপন মনে করি, সেটাই আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, পা যে মর্মে আমি অন্যায় করেছি সেই মর্মে সাক্ষী দিবে। তো আল্লাহর ভয় মানুষকে মুহূর্তের মধ্যে বদলে দেয়। কি করে? মুহূর্তের মধ্যে বদলে দেয়। দুনিয়ার অন্য কোন জিনিস মুহূর্তের মধ্যে বদলাইতে পারে না, বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার। এই দুনিয়ার জমিনের মধ্যে দেখা যায় উসমান হাদিকে গুলি করে মারছে না, শুনছেন না সবাই? আজকে আরেকজনকে গুলি করে মারছে, কিন্তু গুলি দিছে, কিন্তু মরে নাই মনে হয়, একই জায়গায় গুলি করছে। তাহলে বোঝা যায় দুনিয়ার কোনো কিছুই সঠিক পথে তাৎক্ষণিক আনতে পারে না। আল্লাহর ভয় যদি তাৎক্ষণিক মানুষের মধ্যে চলে আসে, অন্যায় কাজ থেকে সে বিরত হইতে পারবে, গুনার কাজ সে করতে পারবে না, মানুষের উপরে আঘাত করতে পারবে না, সুদে টাকাই লাগাইতে পারবে না, নামাজ সে বাদ দিতে পারবে না, হজ করতে হবে, সমস্ত নেক কাজ তার আগ্রহ সহকারে করতে ইচ্ছুক হবে যদি আল্লাহর ভয় চলে আসে। আমার ভাইজান হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালের কথা, কুফাই জারাত নামে এক লোক ছিল, সে ছিল ফাসিক, বদকার ও পাপী। যেদিন সে মারা গেল, ঘটনাক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত ছিলেন। তার দাফন কাফনও শরীক হলেন। তাকে দাফন করে যখন তার কবর সমান করা হচ্ছিল, এমন সময় তার মা এসে খুব কান্নাকাটি করতে লাগলো। কাঁদতে কাঁদতে সে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বসলো। যখন সে খুবই অনুনয় বিনয় করলো, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি দিলেন, মাটি সরিয়ে তাকে তার সন্তানের চেহারা দেখিয়ে দাও। আল্লাহর কি কুদরত, মাটি সরানোর পর লক্ষ্য করা গেল তার আলোকে কবর পর্যন্ত আলোকিত হয়ে আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তা দেখে তাজ্জব হয়ে গেলেন। লোকদের কাছে তার অবস্থা জিজ্ঞাসা করলেন, সবাই বলল খুবই মন্দ ধরনের পাপী আছেন। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন রাতের বেলা যখন ঘুমাইলেন, তখন স্বপ্নে দেখলেন সেই মৃত লোকটি অত্যন্ত সুন্দর পোশাক পরিধান করিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে উপস্থিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর আবু বকরকে বললেন, হে আবু বকর, গতকাল কবর দেওয়ার সময় তার চেহারা খুবই উজ্জ্বল দেখছো, তাই না? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাই তো দেখলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই লোকটি অত্যন্ত পাপী ছিল, কিন্তু পাপ করার পরেও আল্লাহর ভয়ে খুব কাঁদতো, কাদা কাদার কারণে আল্লাহ তাআলা তার সমুদয় গুনাহ মাফ করে দিয়েছে। আমার ভাইজান, তাহলে আল্লাহর কাছে বেশি বেশি কাঁদবেন, কাঁদলে পরিবর্তন হবে। আল্লাহ নবী বলেন, তিনটি চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। এক নাম্বার চোখ, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। দুই নাম্বার চোখ, যে চোখ আল্লাহর জন্য রাত্রি জাগরণ করে। তিন নাম্বার চোখ, যে চোখ আল্লাহর নিষিদ্ধ বিষয়াদি থেকে যে চোখ নিজেকে সংযত রাখে।
এই তিনটি চোখের জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। হরকে দারাত খৌফে হককে দরদিল মুদাম জান্নাতুল মাওয়া দেহ দে উরা মুখাম। সদা সর্বদাই যদি অন্তরে তোমার আল্লাহর ভয় জাগ্রত থাকে, জান্নাতুল মাওয়াই হয়ে যাবে শেষ ঠিকানা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলাকে ভয় করার তৌফিক দান করুক, রিয়া মুক্ত ইবাদত করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।